আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা গাবতলী হাটের নতুন আরো একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি শাহিন বিন সিরাজ এবং আজকে রাত মোটামুটি 7টার মতো বাজে। এখন আপনাদেরকে আপডেটটা জানাবো। তো আপনারা এই যে গরুর হাটে নতুন কিছু ভিডিও দেখতে পাচ্ছেন, অনেকগুলো গরু রয়েছে সুন্দর সুন্দর মাশাআল্লাহ মিডিয়াম টাইপের গরু। তো আমরা একজন এই গরুর মালিকের সাথে কথা বলবো। তো মামা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম।
আপনার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম। মামা আপনি কোথা থেকে এসেছেন?
আমি আইছি ভাই কুষ্টিয়া থেকে।
আচ্ছা, মামা কুষ্টিয়ার থেকে এসেছেন। মামা কয়টা গরু নিয়ে আসছেন?
আমি গরু নিয়েছি আটটা।
8টা গরু নিয়ে আসছেন। তো মামা আপনার এই প্রথম গরুটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো গরুটার বয়স কত হতে পারে?
গরুটার বয়স মনে করেন 4 বছর।
4 বছর। আচ্ছা, গরুটার ওজনটা কেমন মামা?
গরুটার ওজন 10 মণ তো হচ্ছি,
10 মণের মতো হবে। এটা কি আপনি স্কেলে মেপেছেন নাকি আনুমানিক একটা আইডিয়া?
আনুমানিক একটা আইডিয়া,
আচ্ছা, আনুমানিক আইডিয়া প্রিয় দর্শক, এটা কম বেশ হতে পারে, এটা স্বাভাবিক।
এরকম বেশি হতে পারে।
আপনারা দেখে শুনে আপনারা নেবেন। আর মামা এটার দাম দরটা কেমন হাঁকছেন?
আমি এটার দাম চাইছি 260 দাম চাচ্ছি, কিন্তু ওই কেউ আর কি 220, 10 এই পর্যন্ত বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে দাম দর বলতেছে।
অনেকে দাম দর করছে
মামা এটার দাম 2,60,000, 260 মানে 2,60,000 টাকা চাচ্ছে। অনেকে দাম দর বলছে 2 লক্ষ কত 10 বা অনেকে, তো মামার অনুপাতে মামা বলতেছে যে অনেকে বলছে।
10, 15,
তো প্রিয় দর্শক আপনারা অবশ্যই দাম দর করে নিতে পারবেন। তো আমরা প্রথম গরুটা দেখলাম, এখন আমরা সেকেন্ড গরুটা যদি দেখি, প্রিয় দর্শক সেকেন্ড গরুটাও অনেক সুন্দর আমরা দেখতে পাচ্ছি, মিডিয়াম কোয়ালিটি। এটার মামা ওজনটা কেমন হতে পারে?
এটা সেম ওজন হবে, হয়তো 10 কেজি 20 কেজি এদিক ওদিক হবে।
আচ্ছা আচ্ছা, এটার ওজনটাও প্রায় সেম, তাহলে তো দামটাও কাছাকাছি হবে।
দাম
আচ্ছা, এটাও আপনার চাওয়া হচ্ছে 2,60,000 টাকার মতো চাওয়া, দাম দর করে নিতে পারবে।
60,000
তৃতীয় গরুটা যে মামা দেখতে পাচ্ছি আমরা, তৃতীয় গরুটা, এই যে তৃতীয় গরুটা, এটা কেমন ওজন হতে পারে মামা?
মনে করেন 9 মণ হবে।
আচ্ছা, তাহলে কি আগের গুলোর চেয়ে একটু, হ্যাঁ একটু মাংসের তুলনায় ওজনের তুলনায় একটু কম।
এটা একটু জি, এটা একটু কম, মাংস কম হবে।
আচ্ছা, তাহলে এটার দামটা কেমন চাচ্ছেন?
আমি এটার দাম চাচ্ছি 260, এই 40 দাম চাচ্ছি। কেউ আছে 200, কেউ 195, এমনভাবে দাম বলছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার দামটা একটু কম বলতেছেন, কারণ যেহেতু এটার চেয়ে ওজন একটু কম হবে। তো প্রিয় দর্শক, আগেই বলে রাখছি, বারবার একটা ভিডিওতে বলি যে কুরবানির মূলত মাংস দেখে বা আপনার গোশতের অনুযায়ী আপনি গরু না কিনে, যেহেতু এটা একটি ত্যাগের বিষয়, আল্লাহকে সন্তুষ্টি করার বিষয়, এটা আপনি আপনার পছন্দের অনুযায়ী কিনবেন। দাম দুইজনে ক্রেতা বিক্রেতা যেন দুইজনে একটি সমঝোতার মাধ্যমে হয়, সেটাই মূলত ফোকাসটা রাখবেন। তো এর পরবর্তীতে আমরা আরও একটি চতুর্থ যে গরুটা দেখতে পাচ্ছি, এটার ওজনটা কেমন হবে?
এটার ওজন 8 মণ হবে।
8 মণ হবে। এটার দামটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে আমি 230।
2,30,000 টাকা। মাশাআল্লাহ। তার পরবর্তীতে এই যে পঞ্চম নাম্বারে যে একটি গরু দেখতে পাচ্ছি, এটা তো এটার দামটা কেমন চাচ্ছেন মামা?
এটার দাম চাচ্ছে আমি 230।
এটার দামও 230, মানে 2,30,000 টাকা। প্রিয় দর্শক, অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে। মামা বলেছেন দামাদামি করার অবশ্যই সুযোগ রয়েছে, কারণ কুরবানির হাট, এখানে দাম কোনো ফিক্সড না, কারণ বিভিন্ন ক্রেতা ভাইয়েরা আপনার বিভিন্ন সময় দাম দর করতেই পছন্দ করেন। তো এবং আসলে এক দরে হাটে বিক্রিও কম হয়, এটাও স্বাভাবিক। তো আপনারা আসবেন, এসে গরুগুলোকে দেখবেন, গরুগুলো আপনারা সরাসরি এসে দেখে গরুগুলোকে আপনাদের পছন্দ অনুযায়ী যেটা পছন্দ হয় সেটা আপনারা কোরবানির জন্য আপনাদের সিলেকশন করবেন। কারণ যে আগেই বলেছি, কোরবানি যেহেতু আপনার এটি হচ্ছে একটি ত্যাগের বিষয়, এটি আল্লাহকে সন্তুষ্টির বিষয়। আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যেই মূলত প্রত্যেকের ইচ্ছা, এই ত্যাগ, এই কষ্ট সাধনা। তো যাই হোক, সবাই একটি সমঝোতার মাধ্যমে সুন্দরভাবে কেনা বেচা যেন হয় সেই আশাই করি। এবং মামারাও অনেক দূর থেকে এসেছে, মামাদের আশাও যেন পূরণ হয়, মামাদের ঈদগুলো যেন সুন্দরভাবে যদি বেচা কেনা করতে পারে তাহলে মামারা সুন্দরভাবে বাড়ি পৌঁছাবে এবং তাদের ঈদগুলো আল্লাহর রহমতে ভালো কাটবে, এটাই আমরা কামনা করি। আপনার জন্য শুভকামনা মামা।
আপনাদেরও শুভকামনা ভাই।
ধন্যবাদ মামা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। প্রিয় দর্শক, ফাইন্ড উইথ শাহিন চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন টাইপের ভিডিও পাবেন। এখানে আপনারা এই ঈদের কয়েকদিন মূলত হাটের আপডেটগুলো পাবেন, কেমন বাজার চলছে, কেমন দাম চলছে এবং কোন গরুর কেমন প্রাইসগুলো, এগুলো আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। আমাদের পাশে থাকবেন, ফাইন্ড উইথ শাহিন চ্যানেলটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন গরুর আপডেট জানতে পারবেন এখান থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।